ও আল্লাহ, তুমি আমার রব, তুমি আমার সব। ওরে আল্লাহ, তুমি তো আমারে আদর করে পাঠাইছো। ও আল্লাহ, দুনিয়ার কাউকে আমি প্রাধান্য দেই নাই, ওরে আল্লাহ তোমাকেই প্রাধান্য দিয়া দিলাম। ও আল্লাহ, আমি কই যাব? আমার গোয়াল ঘরের গরু কই? আমার ক্ষেতের ধানের পানি কই? ও আল্লাহ, আমার ঘরে আটার বস্তা কই গো আল্লাহ? আমি কার কাছে চাব? আল্লাহ কয়, ও দুনিয়ার গোলাম, ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ কইরে বান্দা, আমি আল্লাহরে এখনো চিনো নাই। ওরে দুনিয়ার মুমিন, যেই বান্দা বান্দে আমি আল্লাহরে স্মরণ করবে, আমি আল্লাহ তোদেরকে কোনোদিন ভুলব না, বরং আমি আল্লাহরে ডাকবি একবার, আমি আল্লাহ তোরে সাড়া দিব বারবার। ও পর্দা নিশিমা, আজকে আমার মাওলারে তুমি চিনলা না রে মা। আমার মাওলা তোমার জন্য কেমন পাগল, আমার আল্লাহ আমার জন্য কেমন পাগল। আল্লাহ কয় রে বান্দা, আমি বড় আদর করে সুন্দর করে তোদেরকে দুনিয়াতে পাঠাইলাম। ওরে বান্দা, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, বিবি নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওরে আদরের গোলাম, পাহাড় পরিমাণ গুনাহ করেছ, ও বান্দা, এই ময়দানে এসে গভীর রাত, এই ময়দানে আসার পর এক ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে যদি কান্না করতে পারো, ও মুমিন শুনো, তোর চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আমি দয়াময় মালিক আল্লাহ দয়ার নজরে মায়ার নজরে তোর জীবনের সব গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। আরে গরি দে নেকু তু তৈয়ার है, जो ना मांगे उससे तो बेजार है। हर तरफ से होके हम खारो ताबा, आपरे अब तेरे दर पर या इला, दिल में है ला खा उम्मीद जलवागर, हाथ उठाती शर्म आती है मगर। এ ফুলফুরের যুবক, ও পর্দা নিশিমা, ও বৃদ্ধ বাবা, একটু শুনে নাও। আল্লাহর বান্দা যখন কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে দিলেন, আল্লাহর বান্দা দোয়াটুকু করে মসজিদ থেকে বের হয়ে গেলেন। কদম ছোট ছোট করে করে মনের মধ্যে বড় ভয়, আহারে বিবি আজকে আমার ঘরে জায়গা দিবে না। আল্লাহর বান্দা ভয় ভয় করে দরওয়াজার সামনে গেলেন। ঘরের দরওয়াজার সামনে যাইয়া বিবির সালামের আওয়াজ দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ স্বামী শুনো, এ যুবক শুনে নাও, ঘরের দরওয়াজার সামনে যাইয়া উচ্চ কণ্ঠে সালাম দিবা, সালাম দিবা, তোমার বিবি ঘর থেকে সালাম নিবে, তোমার বিবির ঘর থেকে সালামের জবাব নিবেন। ওই যুবক সালাম দিয়েছেন, ভিতর থেকে জবাব ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বিবি দরওয়াজাটা খুলে দেয়, বিবি দরওয়াজাটা খুলিয়া মুস্কি হাসি দিয়া দিল, ডাক দেয়া কয়, প্রাণের স্বামী আমার, তাড়াতাড়ি ঘরে ঢুক। স্বামীর মনটা অনেক বড় হয়ে গেছে। স্বামী বিবির মুস্কি হাসি দেখে স্বামীর ভেতরে আলাদা একটা স্পৃহা চলে আসছে। বিবি ডাক দেয়া কয়, ও স্বামী, তাড়াতাড়ি খাবার খাওয়ার জন্য বসা। বলে, খানা আসতে কোথার থেকে? এ বিবি, খানা কোথার থেকে পাইছো? স্বামীর এই কথা বলার পর বিবি ডাক দেয়া কয়, রে স্বামী, তোমার জন্য আমি রুটি বানাইয়া রাখলাম। স্বামীর চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেয়া কয়, এ বিবি, এ বিবি, কোথার থেকে তুমি রুটি পেয়েছ? বলো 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 গো। বিবি ডাক দেয়া কয়, এ স্বামী, তুমি যখন মসজিদে চলে গেছো, হঠাৎ করে অপরিচিত একটা বান্দা, চিনাও যায় না, এই বান্দাটা মাথায় করে আটার বস্তা নিয়া আমার ঘরের সামনে হাজির হয়ে গেলেন। আমার ঘরের ভেতরে আটার বস্তা দিয়া তাড়াতাড়ি চলে গেলেন। আমি জিজ্ঞাসা করলাম, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? না, বান্দা কিছুই বলে নাই। আটার বস্তা দিয়া তাড়াতাড়ি বান্দা চলে গেলেন। এরপরে স্বামী ডাক দেয়া কয়, বিবি, এরপরে কি ঘটেছে বলো? বিবি ডাক দেয়া কয়, স্বামী, গোয়াল ঘরের ভিতরে তাকাইয়া দেখো, গোয়াল ঘরের ভিতরে তাকাইয়া দেখো, আমাদের গরুটা গোয়াল ঘরের ভিতরে চলে আসছে। বলে, কেমনে আসছে? বিবি বলবা, কয়, যখন তুমি আল্লাহর ঘর মসজিদে চলে গেলা, হঠাৎ করে ওই বনের হিংস্র প্রাণী হঠাৎ করে এমন ভাবে আমাদের গরুটারে ধাওয়া করেছে, এক ধাওয়ায় গরুটা গোয়াল ঘরের মধ্যে সেই হাজির হয়ে গেল। ও স্বামী শুনে নাও, ধান ক্ষেতের দিকে যাইয়া তাকাইয়া দেখো, আমাদের ক্ষেতের মধ্যে ভরপুর পানি হয়ে গেছে। জোরে আল্লাহু আকবার। ধান ক্ষেত ভরপুর হয়ে গেছে। স্বামী ডাক দেয়া কয়, বিবি কেমনে হয়েছে? বিবি ডাক দেয়া কয়, ও স্বামী শুনে নে, পার্শ্ববর্তী ক্ষেতওয়ালা তার ক্ষেতের মধ্যে মেশিন লাগাইয়া মেশিন স্টার্ট করে যখন ঘুমাইয়া গেছে, তার খেতে পানি ভরপুর হইয়া ওই জমিনের আইল দিয়া পানি ভরপুর হইয়া আমাদের জমিনটা ভরপুর হয়ে গেল। এরপরে ওই কলওয়ালার ঘুম ভেঙে গেল, তাকাইয়া দেখে আমাদের ধান ক্ষেত ভরপুর হয়ে গেছে। এইভাবে ধান ক্ষেতের মধ্যে পানি হয়ে গেল। স্বামী চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, আল্লাহ তুমি কেমন দয়ার মালিক, ও আল্লাহ তোমারে এখনো চিনতে পারলাম না রে আল্লাহ। তুমি তো বলেছো বান্দা আমি আল্লাহর কাছে সাহায্য চাও, ও বান্দা তোমার ধৈর্য লাগবে, ধৈর্য লাগবে, ধৈর্য দিয়া তুমি সাহায্য চাও। অতএব আমি আল্লাহ তোমার কাছে সাহায্য চাইলাম ধৈর্যের মাধ্যমে। আমি আল্লাহর বান্দা। এ যুবকটা ডাক দেখায়, আল্লাহ আমি ধৈর্য হারা হইয়া যাই নাই, বরং ধৈর্যের পাহাড় নিয়ে তোমার দরবারে হাত উঠাইয়া কান্না করলাম। আল্লাহ কয় রে বান্দা দেখ দেখ দেখ, আমি আল্লাহ এইভাবে এই জন্য তো দুনিয়ার বান্দাদেরকে বলি, ও বান্দা ধৈর্য হারা হইয়া যাইবা না, বরং ধৈর্যের গুণ নিয়ে সামনে আগাও। আল্লাহ কয় এক নম্বর ধৈর্য, এই ধৈর্য যদি তুমি অর্জন করতে পারো তাহলে আমি আল্লাহর কাছ থেকে সাহায্য পাইবা, আমি আল্লাহকে অবশ্যই পায়া যাইবা, আমি আল্লাহর কাছ থেকে তোমার সাহায্য অবশ্যই থাকবে। আল্লাহ কয় দুই নম্বর, এরপরে হলো নামাজ। এ বান্দা নামাজের মাধ্যমে আমি আল্লাহরে তুই পাইবি। ওরে বান্দা নামাজের মাধ্যমে তুমি আমি আল্লাহর সাহায্য পায়া যাইবা। ও বান্দা নামাজের মাধ্যমে তুমি আমি আল্লাহকে পায়া যাইবা। আল্লাহ কয় ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ কয়, ও দুনিয়ার মানুষ, ধৈর্য নিয়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা। দুই নম্বর হলো নামাজ নিয়ে তুমি আল্লাহর কাছে সাহায্য চাইবা। আরে মুমিন বান্দা, নামাজে যখন তুমি বিপদ নিয়ে দাঁড়াবা, তোমার আমার নামাজ যদি নামাজের মতো হয়, দেখবা নামাজ পড়ে বাড়িতে যাইবা, দেখবা আল্লাহ সব বিপদ দূর করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম এত বড় বড় বিপদে পড়েছেন, না না না, সাহাবায়ে কেরামের ঘরে খানা নাই, এই খানার অভাবে তারা গ্রামীণ ব্যাংকে যায় নাই, এ খানার অভাবে তারা লোন নেওয়ার জন্য যায় নাই, খানার অভাবে তারা আশা ব্র্যাকের কাছে যায় নাই, বরং যখন ঘরে খানা নাই ওই সাহাবায়ে কেরাম নামাজের মুসল্লায় দাঁড়ায়া গেলেন। নামাজে এত সুন্দর করে আল্লাহর সাথে কথা কয়, এ বান্দা নামাজ পড়তে দেরি হয়, সালাম ফিরাইয়া বাড়ির দিকে রওনা হয়েছে।
যাইয়া দেখে ও মুমিন, ঘরে আল্লাহ ভরপুর খানার ব্যবস্থা করে দিয়েছে। ও ফুলপুরের মুসলমান, আজকে তোমাদের ভিতরে এই বিশ্বাস নাই? না না না, ঘরে যদি অভাব দেখা দেয় এক দৌড়ে গ্রামীণ ব্যাংকে যাও, এক দৌড়ে ওই সুদি কারবার করার জন্য তোমরা লোন নেওয়ার জন্য যাও। আহারে, আজকে ঘরে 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 সুদের লেনদেন চলে, ঘরে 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 কিস্তির নামক গজব চলে। জোরে কোন ঠিক কিনা? এমন কোনো ঘর নাই, এমন কোনো পরিবার নাই যাদের ঘরের মধ্যে কিস্তি নাই, যাদের ঘরের মধ্যে লোন নাই, যাদের ঘরের মধ্যে আশা আর ব্যারাকের লেনদেন চলে না। অথচ এই আশার ব্যারাক কোনো মুসলমানের সংগঠন না, কোনো মুসলমানের একটা সংগঠনের প্রতিষ্ঠান না, এটা একমাত্র খ্রিস্টান, একমাত্র বেঈমান বিজাতীয়দের লুবি সুদি কারবারের একটা প্রতিষ্ঠান। কারণ বেঈমান বিজাতীয়রা মনে মনে রাখতেছে মুসলমানের ইমান আমল যদি ধ্বংস করা যায়, মুসলমানের ইমান আমল যদি ধ্বংস করতে হয়, এদেরকে হারাম খাওয়ান ভিতরে ঢুকাইয়া দিতে হবে, হারাম খানা ঘরে ঘরে পৌঁছাইয়া দিতে হবে। হারাম খানা খাইয়া নামাজ পড়বি কবুল হবে না, হারাম খানা খাইয়া রোজা রাখবি রোজা কবুল হবে না, এ হারাম টাকার থেকে দান করবি দান কবুল হবে না, হারাম টাকা দিয়া বাইতুল্লাহ যাইয়া আল্লাহর ঘর তওয়াফ করবি, ওই বাইতুল্লাহর জিয়ারত কবুল হবে না। হারাম টাকা দিয়া যত বন্দিগি করবা, ওরে আল্লাহর বান্দা, কোনো ইবাদত তোমার কবুল হবে না। আল্লাহ কয় মুমিন, ও ফুলপুরের যুবক, এই ভয় দিয়েছেন আমার আল্লাহ, বিষয় মিনাল খাউফ, ওরে বান্দা তোর ভিতরে ভয় ভয় ভয়, মাঝে মধ্যে মনে রাখতে হবে এত ভয় কেন, এত ভয় কেন? মনে রাখবা আমার আল্লাহ আমারে বড় মহাব্বত করেছেন, আমার আল্লাহ আমারে মুমিনের খাতায় নাম বসাইছেন, এই জন্যই তো আমার আল্লাহ আমারে ভয় দিয়া পরীক্ষা করে। বিষয় ইমিনাল খাউফি ওয়াল জু, মাঝে মধ্যে দেখবেন ঘরের মধ্যে কোনো খানা নাই, ঘরের মধ্যে কোনো রিজিক নাই, আহারে ঘরে কোনো টাকা পয়সা কিচ্ছু নাই, অথচ আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি হয়ে আছেন, আপনি আল্লাহর সব বিধিবিধানগুলো সুন্দর করে পালন করেন, অথচ আরেক ঘরের লোকটা নামাজই পড়ে না, আরেক ঘরের লোকটা রোজাও রাখে না, অথচ টাকা পয়সার কোনো অভাব নাই। আল্লাহ কয় রে মুমিন, আমি দুনিয়াটা তোদের জন্য জেলখানা বানাইলাম। এ মমিন সিংয়ের মুসলমান, ও ফুলপুরের যুবক, তোর কাছে যখন টাকা নাই, মাঝে মধ্যে ভাববা আল্লাহ দুনিয়ার বাড়ি চাই না, দুনিয়ার নারী চাই না, দুনিয়ার দ্বন্দ্ব চাই না রে আল্লাহ, দুনিয়ার কোনো ক্ষমতা চাই না, তুমি গরিব বানাইয়া আমারে পাঠাইছো, তুমি তো দুনিয়াটা আমাদের জন্য জেলখানা বানাইছো রে আল্লাহ, তুমি মুমিনের জন্য দুনিয়াটা বন্দিখানা বানাইছো। ও আল্লাহ, তুমি আখিরাতটাকে আমাদের জন্য বালাখানা বানাইয়া দিও। মায়ার নবী বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। এ মুমিনের দল, ও উম্মতের দল, যারা দুনিয়াতে কষ্ট করবি লেখে নেও, আমি নবী গ্যারান্টি দিয়া দিলাম, দুনিয়াতে কষ্ট করিয়া যদি মাওলারে চিনতে পারো, দুনিয়াতে কষ্ট করিয়া যদি মাওলারে পাইতে পারো, দুনিয়াতে কষ্ট করিয়া যদি মাওলারে খুশি করতে পারো, এরে মুমিন তোমার আমার টেনশন নাই, মরতে দেরি হবে তোমার আমার কবর আল্লাহর দেওয়া জান্নাত হতে দেরি হবে না। এরে মুমিন, ও ফুলপুরের যুবক শোনো গো, দুনিয়াটা আমার আল্লাহ বলে আমি তোদের জন্য জেলখানা বানাইলাম। জেলখানা কোনোদিন আরামদায়ক হয় না, জেলখানা কোনোদিন শান্তির জায়গা হয় না, জেলখানা হয় অশান্তির জায়গা। এ দুনিয়ার মুমিন, আমার আল্লাহ বলে রে মুমিন, আমি ধাপে ধাপে তোদেরকে কষ্ট দিব। এই গত বছর, এই বছরেই তো বর্ষার সিজনে এরে মুমিন সুন্দর করে কত সুন্দর ক্ষেত বানাইলা, ক্ষেতের মধ্যে ধান লাগাইছো, ধান কত বড় হয়ে গেল, ওই ধান সহ সব সহ যত কৃষি আছে, যত মাছের খামার আছে, এই কিছুদিন আগের ঘটনা, সব পানি হইয়া সাগর হইয়া সব ধ্বংস হয়ে গেছে, আছে না নাই? এ মুমিন, মাঝে মধ্যে দেখবেন ক্ষেতের মধ্যে ধান পেকে গেছে, কাটবেন কাটবেন ভাব, আল্লাহ এমন ঝড় দিয়া দিল, এমন তুফান দিয়া দিল, যেই তুফানের কারণে সব ধান মাটির সাথে মিশে গেল, সব ধান পানির সাথে মিশে গেল। এ যুবক, ধৈর্য হারাইয়া যাইবা না। আল্লাহ কইরে মুমিন, আমি আল্লাহ তোকে পরীক্ষা করতেছি রে মুমিন, আমি আল্লাহ ধৈর্য দিয়ে তোকে আমি পরীক্ষা করতেছি। আমি দেখতে চাই কোন মুমিন বান্দা আমি আল্লাহর উপর ধৈর্য নিয়ে কদম বাড়ায়, কোন মুমিন বান্দা আমি আল্লাহর উপর ধৈর্য নিয়ে অটল অবিচল থাকে, আর কেউ ধৈর্য হারা হইয়া কারা চলিয়া যায়, কারা এই কোরআনের ময়দান থেকে মোনাজাতটুকু না দিয়া উঠে যায়, আর কারা এই কোরআনের ময়দানের মধ্যে বসিয়া মোনাজাতটুকু দিয়ে দেওয়ার জন্য যায়। আমি আল্লাহ দেখতে চাই, কারণ শয়তান কোনোদিন মুমিন বান্দার ভালো চায় না, শয়তান কোনোদিন মুমিন বান্দার ভালো চায় না, শয়তান কোনোদিন চায় না মুমিন বান্দা জান্নাতে যাক। শয়তান সব সময় লেগে আছে মুমিন বান্দাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। জোরে কাও ঠিক কিনা?
অতএব যারা উঠে যাবে কোনো সন্দেহ নাই, শয়তানের খালাতো ভাই।
উঠে যাবে শয়তানের খালাতো ভাই।
আর যারা মুনাজাতটুকু দিয়ে ময়দান ত্যাগ করবেন কোনো সন্দেহ নাই, সব জান্নাতের মেহমান। জোরে কোন ঠিক কিনা?
ঠিক কি?
আপনারা কি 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 শয়তানের খালাতো ভাই হইয়া যেতে চান, যা জান্নাতি মেহমান হয়ে ময়দান ত্যাগ করতে চান? কারা কারা আছে দুটো হাত মালিকের উঠাইয়া দেখাও। লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে কোন আমিন। ভাইরা আমার, আল্লাহ কয়, হে মুমিন বান্দা, মাঝে মধ্যে তোদের ভয় নাই, এ মাঝে মধ্যে ক্ষুধার ক্ষুধা গো, ঘরে খানা নাই, টাকা নাই, পয়সা নাই, ধৈর্য হারা হওয়া যাবে না। বুঝতে হবে আমার মালিক আমাকে পরীক্ষা করেছেন, আমার মালিক আমারে ভালোবেসেছেন, আমার মালিক আমাকে কবুল করেছেন, এই জন্যে তো এত পরীক্ষা। রে মুমিন ভাই, আল্লাহ কয় আমি মাঝে মধ্যে বিষয় মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমি মাঝে মধ্যে ধন সম্পদ নিয়েও পরীক্ষা করব, মাঝে মধ্যে তোর ধন সম্পদ আমি আল্লাহ নিয়ে গিয়েছি, ওরে বান্দা তোরে ফকির বানাইয়া দিলাম, ওরে বান্দা ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহর এক খাঁটি গোলাম জুমার দিন মসজিদের মিনার থেকে আওয়াজ, আল্লাহু আকবারের ধ্বনি মসজিদের মিনার থেকে এসেছে। আল্লাহর বান্দা তাড়াতাড়ি জুমার দিন পুত পবিত্র হইয়া উজু গোসল সুন্দর করে করে আল্লাহর বান্দা উত্তম পোশাক পরিধান করিয়া বিবি থেকে বিদায় নেয়। বিবি, আল্লাহর ঘরের আওয়াজ চলে আসছে গো, আল্লাহু আকবারের ধ্বনি চলে আসছে রে বিবি, আমাকে আর কাজের জন্য আদেশ করবা না, আমি আমার মালিকের ডাকের সাড়া দেওয়ার জন্য যাব, আমার মালিক আমারে রাখছি, আমি আমার মালিকের সাড়া দেওয়ার জন্য যাই। এ বিবি, বিবি থেকে যুবক বিদায় নেয়। যখন যুবক আল্লাহরে পাওয়ার জন্য আল্লাহর ঘর মসজিদে যাওয়ার জন্য যখন সামনে কদম বাড়াইছে, সামনে কদম যখন বাড়াইল, হঠাৎ করে বিবি ডাক দেয়া কয়, স্বামী, এ স্বামী কই চলছো, কই চলছো রে স্বামী বলো। স্বামী ডাক দেয়া কয়, রে বিবি, তোমাকে না বললাম আমি আমার মাওলারে পাওয়ার জন্য যাই, আজকে মসজিদ থেকে জুমার আজান চলে আসছে। এ বিবি, আল্লাহর ঘর থেকে ডাক এসেছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
এরে বিবি, আল্লাহর ঘর থেকে আল্লাহ আমাকে ডেকেছেন, আর কাজের জন্য বলবা না। বিবি ডাক দেয়া কয়, রে স্বামী, চুলার মধ্যে 3 দিন পর্যন্ত আগুন নাই, পাকের কোনো খবর নাই। ও স্বামী, আজকে যেই দোকানে তুমি আটার বস্তা রেখে এসেছো, আমাদের ঘরে কোনো খানা নাই। ও স্বামী, ওই আটার বস্তা যদি তুমি না আনো, ওই দোকান এক সপ্তাহ পর্যন্ত বন্ধ হয়ে যাবে রে স্বামী। এখন দোকান খোলা আছে, যাও তাড়াতাড়ি আটার বস্তাটা একটু ঘরে এনে তুমি আল্লাহর ঘর মসজিদে যাও। স্বামী চিন্তায় পড়ে গেলেন, কি করব? আহারে, দুনিয়ার টেনশন শুরু হয়ে গেল, দুনিয়ার টেনশন শুরু হয়ে গেল। গেলাম, কদম মাত্র দিব আমি আল্লাহর জন্য, হঠাৎ করে দুনিয়ার টেনশন শুরু হয়ে গেল। স্বামী বেচারা যুবক সন্তান কিছুক্ষণ অপেক্ষা করলেন, এরপর আবার সামনের দিকে কদম বাড়ায়, না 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 না, আমি আবার আল্লাহর চাই, আমি আমার মাশুকের চাই, আমি আবার মাওলারে তো ভালোবাসি গো, দুনিয়ার আটা লাগবে না, আমি আমার মাওলারে চাই। ওই গোলাম আবার আল্লাহর দিকে কদম বাড়ায়। বিবি ঘর থেকে ডাক দেয়, কয়, স্বামী কই যাও, কই যাও গো? বলে কে হয়েছে বলো বলো। বলে যেই গোয়াল ঘরের মধ্যে আমাদের গাভীটা আছে, ওই গাভীটা তাকাইয়া দেখো নাই, এই কিছুক্ষণ আগেই এই গোয়াল ঘর থেকে গাভীটাকে কোন হিংস্র প্রাণী এমন ভাবে হামলা করতে চেয়েছেন, আমাদের গাভীটা রশি ছেড়ে ভয়ে ওই জঙ্গলের মধ্যে পালাইয়া গেছে রে স্বামী। ওই গাভী যদি না হয়, আমরা দুধ কোথার থেকে খাবো? আমাদের সন্তানগুলো কোথার থেকে দুধ খাবে? আমাদের আয়ের আর কোনো উৎস নাই। এই গাভী যদি জঙ্গলের মধ্যে যাইয়া হারাইয়া যায়, হিংস্র প্রাণী খেয়ে ফেলবে, না হলে অন্যত্র কেউ নিয়ে যাবে রে স্বামী। কষ্ট করে ওই গাভীটারে একটু তাড়াতাড়ি গোয়াল ঘরের মধ্যে দিয়ে যাও। স্বামী আরো চিন্তায় পড়ে গেলেন। প্রথম 1 নম্বর চিন্তা, আহারে ঘরে আটা নাই, খানা নাই। 2 নম্বর যখন কদম আবার বাড়াইছে, আবার টেনশনে পড়ে গেল, হায় হায় গোয়াল ঘরের গরু নাই। বুঝে থাকলে বলুন, সমস্যাগুলা কি ছোট না বড়?
ছোট না বড়?
আরো জোরে কন, এই ফাঁসওয়ালারা কন, জোরে কন।
আরো জোরে কর, জোরে কর।
এই বিশাল বড় বড় দুইটা সমস্যা ফেস করতেছেন, সামনে দাঁড়ায়া গেল।
এই বিশাল বড় সমস্যা সামনে আল্লাহ
আল্লাহর বান্দা চিন্তার ভাঁজ আরো বেড়ে গেল, এখন কি করবেন, এখন কি করবেন?
এখন কি করবেন? এখন
আল্লাহর বান্দা আবার অনেকক্ষণ চিন্তা করে, না না না, এই দুনিয়ার চিন্তার পেখেরের মধ্যে আমার আর ঢোকা যাবে না, আমি আমার মাওলারে ভালোবাসি, মাওলারে যদি পাই সব আসান হয়ে যাবে, কোনো দিকে যাওয়া যাবে না, সব কিছু ফালাইয়া আবার সামনের দিকে কদম বাড়াইছে।
আবার অনেকক্ষণ চিন্তা করে, এই চিন্তার আসান হয়ে কিছু আবার কদম বাড়াই, কদম বাড়াই, আবার
কদম বাড়াইতে দেরি, বিবি আবার পেছন দিক থেকে ডাক দেয়া কয়, ও স্বামী কোন দিকে রওনা করেছো?
ও স্বামী,
যেই ক্ষেতে ধান লাগাইছো ওই ধান রোদ্রে তাপে শুকায়া গেছে, ওই ধানগুলো যদি পানি না পায় তাহলে তোমার সব যাবে। ও স্বামী গো, পার্শ্ববর্তী ক্ষেতওয়ালা মিশিং লাগাইছে, পানির মিশিং, তুমি যদি এখন একটু ক্ষেতের কাছে যাও তাহলে তার থেকে একটু পানি সংগ্রহ করে ওই ক্ষেতের মধ্যে পানি দিতে পারবা। এখন যদি না যাও তাহলে পার্শ্ববর্তী ক্ষেতওয়ালা তো পানির কল বসাইছে ঠিক, তার ক্ষেতে পানি দিয়া আস্তে করে মেশিন নিয়ে যাবে। তুমি কোন দিকে যাবা, কার কাছে যাবা? হায় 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 হায়, ফেরেশানি শুরু হলো। এখন ফেরেশানি আরো বেড়ে গেল। স্বামী বেচারা চিন্তার মধ্যে পড়ে গেলেন, আহারে কি করব, এত বড় বড় সমস্যা, ঘরের মধ্যে খানা নাই, এ আটার বস্তা দোকানে পড়ে আছে, গোয়াল ঘরে গরু নাই, গরুটা জঙ্গলে যাইয়া পালাইয়া গেছে। নাম্বার 3, এই ধান ক্ষেত্রের ধানগুলো লাল হয়ে গেছে, পানি নাই। ও ক্ষেতওয়ালা ভাই, এই কলওয়ালা ভাই পানি দিয়া যে কোনো সময় কল নিয়ে যাবে। এত বড় বড় তিনটা সমস্যার সম্মুখীন হয়ে গেল। যুবকটা কিছুক্ষণ দাঁড়াইয়া চিন্তা করিয়া হঠাৎ করে আবার সামনের দিকে কদম বাড়ায়। মনে মনে ভাবতেছে আর পেছনে তাকানো যাবে না, আর পেছনে কথা শোনা যাবে না, আর বিবি ডাকলেও কোনো সাড়া দেওয়া যাবে না, কারণ আমি আমার মাওলার পথে চললাম। আবারে আবার মাওলা ডাকছি, কোনো কথা শোনা যাবে না রে মুমিন। সামনের দিকে কদম বাড়ায়া আল্লাহর বান্দা মসজিদের কাছাকাছি চলে গেল। আল্লাহর নামাজ সব সম্পন্ন হয়ে গেল, সব মুসল্লিরা মসজিদ থেকে বের হয়ে গেল। এই আল্লাহর বান্দা এখনো বের হয় নাই। মসজিদের একটা কোণার ভিতরে যাইয়া, কর্নারে যাইয়া আল্লাহর বান্দা আলাদা করে দুরাকাত সালাতুল হাজত নামাজ পড়লেন। আল্লাহর বান্দা ধৈর্য নিয়ে আল্লাহর বান্দা আল্লাহর আদালতে দুইটা হাত উঠাইয়া দিলেন আর চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেন, ওরে মহান মালিক, ও আল্লাহ, আমার মতো গুনাহগার জমিনে কেউ নাই, ওরে আল্লাহ আমার মতো জালেম জমিনে কেউ নাই রে আল্লাহ।